Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে আমি দেখাবো যে আমি কিভাবে Thumbnail এডিট করি। তো তোমরা চাইলে এডিটিং এডিটটা দেখতে পারো। Thumbnail এডিটটা খুব সহজে, বেশিক্ষণ টাইম লাগবে না। যারা স্কুল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্টস আমার মতন, তো তাদের জন্য এই ভিডিওটা, তারা খুব সহজেই পারবে এডিট করতে। আর এটা বেশি টাইম লাগে না। এর থেকে ভালো যদি এডিট করতে চাও, মানে Thumbnail ভালো যদি এডিট করতে চাও, তো ওটা হচ্ছে পিক্সার্ট অ্যাপ। পিক্সার্ট অ্যাপ আছে, তা পিক্স ল্যাব অ্যাপটা আছে। এই দুটো অ্যাপ থেকে, মানে পিক্স ল্যাব অ্যাপটা যেটা আছে ওটা বেশি ভালো এডিটিং হয়। তো আজকে আমি ইনশট অ্যাপটাই দেখাবো। যারা বিগিনার তাদের জন্য ভিডিওটা, আর অবশ্যই দেখো শেষ পর্যন্ত, বুঝতে পারবে। আর Thumbnail এডিটটা কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই বলো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করি। তো তোমাদের যাদের ছবিগুলো আছে তারা রিমিনি করে নিতে পারো, ঠিক আছে? চাইলে রিমিনি করতে পারো, কারণ একটু বেশি কোয়ালিটিটা ভালো দেখাবে। তো আমার রিমিনি করা হয়ে গেছে, সেটা দেখালাম না। তো এখানে কলাজ গেলাম, কলাজ থেকে গ্রাইড যেটা আছে এটাই সিলেক্ট করলাম। তো এখান থেকে আমি যে কোনো বিহাইন্ড the সিনগুলো নিয়ে নেব। এই একটা নিলাম, এই একটা নিলাম, সরি এই একটা নিলাম, আর এটা নিলাম, আর একটা এমনি নর্মাল ছবি তুলেছিলাম এটা নিলাম, চারটা। তারপর রাইট চিহ্নটা প্রেস করবে। তোমরা কিসের জন্য Thumbnail বানাচ্ছ সেটা সিলেক্ট করবে, ঠিক আছে? তো আমি এখন সিলেক্ট করছি। তোমরা ফার্স্টে যাবে এই ক্যানভাসটা, এই যে ক্যানভাস আছে এই ক্যানভাসটা যাবে, ক্লিক করবে। ক্লিক করার পর এটা তোমরা কোনটা করতে চাইছো, ইনস্টাগ্রামের জন্য না শর্টসের জন্য না ফেসবুকে না কিসের জন্য করতে চাইছো সেটা করবে। আমি যেহেতু ইউটিউবটা করার জন্য তাই ইউটিউবটা সিলেক্ট করলাম, ঠিক আছে? তারপর রাইটটা প্রেস করলাম। ছবিগুলো ঠিক নেই দেখো, তো আমি জাস্ট এখন ঠিক করে নেব। এরকম টানবে হালকা করে, ব্যাস হয়ে যাবে। আর এইটা একটু টানলাম। এই ছবিটা তোমরা ধরো একটা ছবি ভুল করে হয়তো দিয়ে দিয়েছো, যেমন কি এই ছবিটা আমি ভুল করে দিয়ে দিয়েছি, তো আমি এটা চেঞ্জ করবো। তো রিপ্লেসে যাবে, রিপ্লেসে যাওয়ার পর এটা ক্লিক করবে। আর এটা যদি এই সাইডে দিতে চাও তো এটাও দিতে পারবে, এ এরকম এরকমই রাখলাম। এরপর তোমরা বর্ডারটা কেমন রাখবে, মানে আমার যেমন মাঝখানে সাদা হয়ে আছে, এটা তোমরা রাখতে চাও, যদি রাখতে না চাও এরকম প্রেস করে একবারে ক্লিয়ার করবে। আর যদি হালকা টাচটা রাখতে চাও আমার এমনি রাখতে পারো। তো আমার এইটা একটু বেশি ভালো লাগে আর কি, তো আমি এটাই করতে, এইটা তোমরা করলে এমনি হবে। তো আমি এরকম চাই না, আমার এটাই ঠিক আছে। আর এটা কি লিখতে চাও সেইটা দেখাবে। তো এটা হচ্ছে আমি বিহাইন্ড the scene করছি, তো এটা লিখবো যে বিহাইন্ড এটা তোমরা আবার কি কালার চেঞ্জ করবে সেটার উপরে দেখো। দেখো তোমরা যদি কালার চেঞ্জ করতে পারো, লাল রাখতে পারো, সাদা, আমি লালটা এখন রাখছি, ঠিক আছে। এই যে, তো তোমরা লাল রাখতে চাও না কি রাখতে চাও দেখবে, আমি এটাই রাখছি। এই এগুলো তোমরা রাখতে পারো, আমি লালটাই রাখছি, ঠিক আছে। লালটা একটু বেশি ভালো লাগছে। তো এবার বর্ডারটা তোমরা কী দেবে, মানে বর্ডার বলতে এই যে সাদা এফেক্টটা যেটা আছে না, ওটা ওটা বর্ডার বলছি। তো এমনি করতে পারো, এমনি করতে পারো। তো আমি এটাই রাখছি এখন নর্মালি। তারপর শ্যাডো যেটা আছে, শ্যাডোটা হচ্ছে মানে ব্যাকগ্রাউন্ডের পিছনে মানে ছায়াটা পড়বে আর কি, ঠিক আছে। শ্যাডোটা আর কিছু করলাম না। তারপর হচ্ছে গ্লো, গ্লো মানে হচ্ছে করছে এটা, ঠিক আছে। তো এরকমও তোমরা দিতে চাও, এরকমও দিতে, তো আমি হালকা টাচটা রাখলাম। এবার লেভেল, লেভেল মানে তোমরা এমনি করতে চাও না এমনি, যেরকম ইচ্ছা, আমি তো কিছু করতে চাই না। আর এই হচ্ছে হালকা, মানে লেখাটাকে হালকা করে দেবে, তো ডিপে রাখছি। তারপর যদি তোমরা এই লেখাটা চেঞ্জ করতে চাও চেঞ্জ করতে পারো, এরকম রাখতে পারো, এরকম এরকম এরকম। আমি এটা এটা রাখছি, ঠিক আছে। আর এটা যদি তোমরা টেক্সটটা বড় করতে চাও টেক্সটটা বড় হবে, ছোটো করলে ছোটো রাখতে চাও সেরকম করতে পারো। এটা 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 যদি করতে চাও দেখো এরকম হবে, এটা আমি চাই না, তো আমি নর্মালটা রাখতে চাই। তো এখানে রাইট চিহ্ন প্রেস করে দিলাম। তো রাইট চিহ্ন প্রেস করার পর এবার এটা ঠিকই আছে, এইখানটায় আমি রাখবো। তো তোমরা সুবিধা অনুযায়ী কোথায় গিয়ে রাখবে সেটা দেখবে। রাখতে চাই দেখো, ওকে। আর এখানে যদি ফিল্টারে কোনো ছবি অ্যাড করতে চাও তোমরা ছবি, এটি যেমন এমনি হবে, তো আমি রাখতে চাই না ফিল্টার, ঠিক আছে। ফ্রেম যদি অ্যাড করতে চাও, ফ্রেম যদি অ্যাড করতে চাও মানে এমনি, আদারওয়াইজ এমনি এমনি এমনি, আমি কিছুই রাখতে চাই না। তাই আমি দেখার পর এক্সপোর্ট আছে, এক্সপোর্টটা করে দেবে, এক্সপোর্ট হয়ে যাবে। যদি তোমাদের নেট অফ থাকে তাহলে তোমরা অ্যাডভার্টাইজ পাবে না, আর যদি নেট অন থাকে তাহলে অ্যাডভার্টাইজ পাবে। তো আমার হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, এটা দেখে শিখতে পেরেছো নাকি অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের জন্য টাটা, নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করো, টাটা।